রোজকার খাবারে আমরা যে প্রোটিন গ্রহণ করি তার মধ্যে কিন্তু প্রাণীজ ও উদ্ভিজ্জ দু রকমের প্রোটিনই রাখা উচিত। অনেকেই মনে করেন প্ল্যান্ট বেসড প্রোটিন মূলত নিরামিষাশী অথবা ভিগানদের জন্য দরকার। তবে আমিষ আহার করলেও রোজকার খাদ্য তালিকায় উদ্ভিজ্জ প্রোটিন রাখা জরুরি। উদ্ভিজ্জ প্রোটিনের উৎস বিনস, ব্রোকলি, ছোলা, বিভিন্ন রকমের ডাল, বাদাম, কড়াইশুঁটি, আলু, সয় মিল্ক, পালং শাক, টোফু ইত্যাদি খাবার হলো উদ্ভিজ্জ প্রোটিনের উদাহরণ। চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস ইত্যাদি বীজেও প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। কিনোয়া ও পিনাট বাটারেও প্লান্ট প্রোটিন পাওয়া যায় বেশ পরিমাণে। তবে প্লান্ট প্রোটিন কিন্তু ফার্স্ট ক্লাস প্রোটিন নয়। দুধ, ডিম, মাছ, মাংসের মতো প্রথম শ্রেণীর প্রোটিন নয় উদ্ভিজ্জ প্রোটিন। নিরামিষাশী ও ভেগানদের জন্য প্লান্ট প্রোটিন বেশি উপকারী। তবে প্লান্ট প্রোটিনে ভিটামিনস, মিনারেলস পরিমাণে খুব বেশি থাকে, তাই এই জাতীয় প্রোটিনে খাবারে ভিটামিনস, মিনারেলসের যোগান পাওয়া যায়। আর উদ্ভিজ্জ প্রোটিনে ফাইবারও পাওয়া যায় প্রচুর পরিমাণে। তাই আমিষাশীদেরও উচিত খাবারে ঘুরিয়ে ফিরিয়ে প্লান্ট প্রোটিন রাখা। আর একটা দিক উল্লেখযোগ্য, কোনো রোগের জন্য কেউ যদি ফার্স্ট ক্লাস প্রোটিন খেতে না পারেন, সেক্ষেত্রে উদ্ভিজ্জ প্রোটিন দিয়ে প্রোটিনের চাহিদা মেটাতে হবে। ল্যাকটোজ ইনটলারেন্ট হলে বা হজমে সমস্যা হলে, খাবার গিলতে সমস্যা হলে ডালের জল খুব উপকারী। সেক্ষেত্রে প্রোটিনের যোগানও বজায় থাকে। তবে কিডনি রোগীদের জন্য প্লান্ট প্রোটিন অর্থাৎ উদ্ভিজ্জ প্রোটিনের পরিবর্তে এক টুকরো মাছ দেওয়াই শ্রেয়। বিশেষ করে ডালে পটাশিয়ামের পরিমাণ খুব বেশি, আর কিডনির রোগীদের জন্য পটাশিয়াম খুব ক্ষতিকর। তাই সেক্ষেত্রে ডাল, সয়াবিন, টোফু জাতীয় খাবার নিয়ন্ত্রণ করতে হবে। তার বদলে ছোট এক টুকরো মাছ দিতে পারেন কিডনির সমস্যায় যারা ভুগছেন তাদেরকে। এই কিডনি রোগীদের সমস্যা ছাড়া প্রায় অন্য সকল ব্যক্তিদের ক্ষেত্রে প্লান্ট প্রোটিনের কোনো সমস্যা নেই। প্লান্ট প্রোটিনের সবচেয়ে বড় ইতিবাচক দিক হলো এতে কোলেস্টেরলের পরিমাণ বাড়ে না।
ডায়াবেটিস, কার্ডিওভাস্কুলার রোগ নিয়ন্ত্রণ করে প্ল্যান্ট প্রোটিন। ওজন কমাতেও সহায়ক এই প্রোটিন। আর একটা দিক মনে রাখতে হবে, অতিরিক্ত অ্যানিম্যাল প্রোটিন গ্রহণ করলে উচ্চ রক্তচাপের সম্ভাবনা খুব বেড়ে যায়। সেদিক থেকে রক্তচাপ নিয়ন্ত্রণ করে প্ল্যান্ট প্রোটিন বা উদ্ভিজ্জ প্রোটিন। প্রাণীজ প্রোটিনের তুলনায় উদ্ভিজ্জ প্রোটিনে ফ্যাটের পরিমাণও কম, ফলে শরীরের পক্ষে তা ভালো। তাই আমিষাশী হোক বা নিরামিষাশী, প্রত্যেকের খাদ্য তালিকাতেই কিছু শতাংশ প্ল্যান্ট প্রোটিন রাখা প্রয়োজন। এবার প্রশ্ন হলো, প্ল্যান্ট প্রোটিন পাউডার কি উপকারী? প্রাণীজ প্রোটিন পাউডারের মতোই প্লান্ট বেসড প্রোটিন পাউডার কিনতে পাওয়া যায়, কিন্তু কখন কোন পাউডার খাবেন এবং কতটা পরিমাণে খাবেন তার জন্য পুষ্টিবিদের পরামর্শ নিতে হবে। এ প্রসঙ্গে একটা কথা বলা উচিত, জিম করলে অনেকেই দেখা যায় প্রোটিন পাউডার নেন। পেশি গঠনের জন্য ও এনার্জির জন্য প্রাণীজ প্রোটিন কিন্তু বেশি ভালো, অর্থাৎ অ্যানিম্যাল প্রোটিনটাই বেশি প্রয়োজন যদি পেশি গড়ার প্রয়োজন থাকে তাহলে। তবে প্ল্যান্ট প্রোটিন পাউডারও খেতে পারেন, তার ডোজ নির্ভর করবে নির্দিষ্ট মানুষের শরীরের চাহিদার উপরে। সেটা পুষ্টিবিদের পরামর্শ মতো নেওয়াই ভালো, কারণ অতিরিক্ত প্রোটিন গ্রহণ করলে কিডনির কার্যক্ষমতা বাধাপ্রাপ্ত হয়। সেটা প্রাণীজ হোক বা উদ্ভিজ্জ, দু ক্ষেত্রেই। প্ল্যান্ট প্রোটিন মানেই বেশি পরিমাণে খাওয়া যায় তেমন কিন্তু নয়। আর প্রোটিন পাউডার কেনার আগে লেবেল অবশ্যই ভালো করে পড়ে কিনবেন। অনেকের সয় মিল্ক ও গ্লুটেনে অ্যালার্জি থাকে। কিছু প্ল্যান্ট বেসড প্রোটিন পাউডারে এই দুটো উপাদানই থাকে, তাই soy free, gluten free label দেখে কিনবেন। এক্ষেত্রে আর একটি গুরুত্বপূর্ণ দিক মনে রাখতে হবে, প্রোটিন পাউডার তৈরির সময়ে একাধিক প্লান্ট প্রোটিন পাউডারের মিশ্রণও ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে এই পাউডারে সব কটি অ্যামিনো অ্যাসিডই পাওয়া যায়। এই মানে বিভিন্ন উদ্ভিজ্জ প্রোটিন মিশিয়ে যে পাউডার তৈরি করা হয়, প্রোটিন পাউডার, তাতে সবকটি অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। সবকটি অ্যামিনো অ্যাসিড বা অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় এর অর্থ বলতে বোঝানো হচ্ছে, উদ্ভিজ্জ প্রোটিন কোনো যদি সিঙ্গেল প্রোটিন থাকে, কোনো একটি নির্দিষ্ট ডাল বা কোনো চাল, কোনো উদ্ভিজ্জ প্রোটিনেই পারফেক্ট প্রোটিন নয় এগুলি, কেননা এতে সবকটি অ্যামিনো অ্যাসিড থাকে না। যখনই একাধিক প্লান্ট প্রোটিন একসঙ্গে মিশ্রিত হয় তখন যে ঘাটতি থাকে নির্দিষ্ট কোনো একটি অ্যামিনো অ্যাসিডের, সেটি কিন্তু পূরণ হয়ে যায় যদি বিভিন্ন রকম অ্যামিনো অ্যাসিডকে বিভিন্ন রকম প্লান্ট প্রোটিনকে একত্রিত করা হয়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, কয়েক রকম ডাল মিশ্রণ করে যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু প্লান্ট প্রোটিনের উৎস ভালো হবে। আর যে একটি কথা বলা ছিল, প্রথমেই বলেছি আমরা থাম্বনেলে, সেটা হচ্ছে কিভাবে প্লান্ট প্রোটিনকে অ্যানিম্যাল প্রোটিনের মতো উচ্চ মাত্রার প্রোটিনে পরিণত করা যায়। এর একটি ধাপ হচ্ছে এটা, কয়েক রকম ডাল একসঙ্গে মিশিয়ে যদি করা যায় রান্না, তাহলে একটা পারফেক্ট প্রোটিন পাওয়া যেতে পারে। আর সব থেকে ভালো হয় কোনো ডালের মধ্যে হোক বা কোনো নিরামিষ কোনো প্রোটিনের মধ্যে যদি সামান্য কিছু অ্যানিম্যাল প্রোটিন, তা বলে মাছ মাংস ডিমের কথা বলছি না, কারণ যারা নিরামিষাশী তারা তো মাছ মাংস ডিম খাবেন না। সেক্ষেত্রে এক টুকরো পনিরও যদি যুক্ত করা যায় কোনো ডালে বা কোনো সয়াবিন জাতীয় রান্নার ক্ষেত্রে, সে সয়া বড়া হোক বা টোফু হোক, তাতে যদি সামান্য পরিমাণে অ্যানিম্যাল প্রোটিন অর্থাৎ পনির যুক্ত করা যায় তাহলে কিন্তু সেটা পারফেক্ট প্রোটিনে পরিণত হবে। পারফেক্ট প্রোটিন বলতে এটা বোঝানো হচ্ছে যাতে সবকটি অ্যামিনো অ্যাসিড উপস্থিত থাকে, সেটাই হচ্ছে উচ্চমানের প্রোটিন। এটা তাহলে নিরামিষ খাবারও উচ্চমানের প্রোটিনে পরিণত হবে যদি এক টুকরো পনির যুক্ত করা যায় ডালে। আর প্রোটিন পাউডার সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, প্রোটিন পাউডারের তুলনায় প্লান্ট প্রোটিনের স্বাভাবিক উৎস অর্থাৎ ডাল, টোফুর মাধ্যমেই প্রোটিনের চাহিদা পূরণ করা ভালো। মানে যারা প্লান্ট প্রোটিন খেতে চান আর কি, যারা নিরামিষাশী তাদের কথা বলা হচ্ছে। যদি প্লান্ট প্রোটিন খেতে চান তাহলে কিন্তু পাউডারের থেকে যদি উৎসটা খাওয়া যায়, স্বাভাবিক উৎস যেগুলো ডাল, টোফু, সেগুলোর মাধ্যমে। রোজকার খাবারে যতটা প্রোটিন দরকার তার একটা অংশ আমিষ আহার থেকে যদি আসে আর একটা অংশ উদ্ভিজ্জ প্রোটিন থেকে আসে, তাহলে তো খুবই ভালো হয়। তাই যারা আমিষাশী তাদের উচিত কিছুটা খাবার, মানে যেগুলো খাবার উৎস হিসেবে, প্রোটিনের উৎস হিসেবে উদ্ভিদ এবং প্রাণী দুটি উৎসকে রাখা উচিত। তাই দু ধরনের প্রোটিন যদি শরীরে আসে তাহলে সেটা সবথেকে ভালো, তাহলেই সার্বিক পুষ্টি পাবে শরীর। ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।